আসসালামু আলাইকুম আমার প্রাণের বন্ধুরা। আজকে আমার যারা দর্শক বন্ধু আছে, যারা ভারতীয় এবং যারা বাংলাদেশ থেকে দেখছো, তাদেরকে জানাই পবিত্র ঈদের অনেক শুভেচ্ছা। আশা করছি আল্লাহ তোমাদের সকলকে খুব ভালো রাখুক। আর আজকের এই ঈদের জন্য আমি স্পেশালি ঈদের মেকআপটা আমি আবার রিশেয়ার করছি, because এটাতে কপিরাইট চলে এসেছিলো একটা গানের জন্য। তো যদি তোমরা আগেও এই ভিডিওটা দেখে থেকো, পরেও যারা নতুন দর্শক বন্ধুরা থাকবে তারা অবশ্যই ভিডিওটা দেখো। তো আজকে আমি এই ভিডিওটা স্টার্ট করছি আর ব্ল্যাক টায়ারে, ঠিক আছে, কারণ ব্ল্যাক সবারই ফেভারেট, আমি জানি, আমারও ফেভারেট। তো ফার্স্টে আমাদের প্রিপেয়ার করতে হবে আমাদের ফেসটা। তার আগে একটা টোনার তোমরা ইউজ করে নিতে পারো, ময়শ্চারাইজার ইউজ করতে পারো। আর যদি তোমাদের মনে হয় কোনো সিরাম ইউজ করবে, তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করবো নায়াসিনামাইড সিরাম, যারা অয়েলি স্কিনের জন্য ব্যবহার করতে চাইছো, মিনিমালিস্টের এই সিরামটা তোমরা অবশ্যই ব্যবহার করতে পারো। তারপরে কিন্তু আমি আমার পোর্সগুলোকে ঢাকার জন্য এই রেনের জাস্ট ব্লার করে দেবে তোমাদের রেনের এই প্রোডাক্টটা, রেনের এই ব্লার পারফেক্ট যে প্রাইমারটা রয়েছে, এটা ফটো ফোকাস প্রাইমার। বেসিক্যালি এটা সেলিব্রিটিদের মতন একটা ডিউই ফিনিশ দেবে, একদম ব্লার করে দেবে তোমাদের যে কোনো ফাইন লাইন রিঙ্কলস এটা দাবি করে, স্পেশালি যেটা দাবি করে সেটা ও কিন্তু ফুলফিলমেন্ট করে। অ্যান্ড then আমার most favourite Lakme nine to five C C cream, যেটা আমি অলওয়েজ তোমাদেরকে বলি যারা বিগিনার আছো তারা ইউজ করতে পারো। যারা যাদের ফেসে কোনো দাগ ছোপ নেই, ঠিক আছে, তারা কিন্তু ক্লিয়ার স্কিনে এটা ইউজ করতে পারো একদম ন্যাচারাল একটা লুক দেওয়ার জন্য। ল্যাকমে সিসি ক্রিমটা আমি পুরো ফেসে কিন্তু এরকম ডট ডট মোশনে ফুল ফেসে লাগাবো, নেকেও লাগাবো, যদি কানটা তোমাদের মনে হয় আনইভেন লাগছে কানেও লাগাবে। আর এটা শুধুমাত্র যে ঈদে তোমরা এই মেকআপটা ক্রিয়েট করতে পারবে তা কিন্তু নয়, যে কোনো পার্টি ওকেশনেও কিন্তু তোমরা তোমরা কোনো শাদিতে, পার্টি ওকেশনে, বার্থডে পার্টিতেও কিন্তু এই ধরনের মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। ভীষণ ক্লাসি লাগবে অ্যান্ড অ্যাজ ওয়েল অ্যাজ তোমাদের মনে হবে যেন তোমরা সবার মধ্যে একটা অ্যাট্রাকশন, ঠিক আছে, মানে মধ্যমণি ফিল হবে তোমাদেরকে। এখানে আমার আরেকটা জিনিস বলার রয়েছে তোমাদের, যেটা মোস্টলি ইম্পর্টেন্ট। তোমরা যদি চাও এই মেকআপ প্রোডাক্টটা কিন্তু তোমাদের নিজস্ব মেকআপ প্রোডাক্ট দিয়েও করতে পারো। আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সেগুলো যে তোমাদের কিনতে হবে এরকম কোনো মানে নেই বা ইউজ করতে হবে, বাট হ্যাঁ, আমার যদি প্রোডাক্ট তোমরা ইউজ করতে চাও, লাইক আমার পছন্দের মেকআপ প্রোডাক্ট, তাহলে সেগুলো তোমরা তো পারচেস লিঙ্ক পেয়েই যাবে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তবে তোমরা ফাউন্ডেশনও ব্যবহার করতে পারো যদি তোমরা একটু party makeup look চাও, প্রপার party makeup look, তাহলে তোমরা কিন্তু কোনো ওয়াটার বেস ফাউন্ডেশনও ইউজ করতে পারো, জাস্ট because of এখন কিন্তু প্রচণ্ড গরম। তো আমি কিন্তু পুরো ফেসটাকে এবার সেট করব পাউডার দিয়ে। তো আমি এখানে ইউজ করছি ল্যাকমের যে রোজ পাউডারটা। তোমরা চাইলে কম্প্যাক্ট পাউডার, বানানা পাউডার বা লুজ পাউডার ইউজ করতে পারো, ঠিক আছে। আমি কিন্তু এখানে ল্যাকমের রোজ পাউডার, এটা লুজ পাউডার বেসিক্যালি, তো এটা আমি ব্যবহার করছি। তোমরা চাইলে তোমাদের অ্যাকর্ডিং যে কোনো প্রোডাক্ট ইউজ করতে পারো, আমি আবারও মেনশন করলাম। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমি রোজ পাউডারের লিঙ্কও আমি দিয়ে দেবো, যদি আমি পাই অ্যামাজন, ফ্লিপকার্ট বা যেখানে থেকেই আমি পাই না কেন, আমি কিন্তু অবশ্যই সেখানে দিয়ে দেবো। অ্যান্ড তারপরে কিন্তু আমি আমার ব্রাউটাকে দেখো ভালো করে শেপ দিচ্ছি, আমি এঁকে নিচ্ছি। আমার ব্রাউ অ্যাকচুয়ালি আঁকতে লাগে না, বাট আমার একজন মানে আমার পার্লার চেঞ্জ করার জন্য, ঠিক আছে, আমার আইব্রাউজের শেপ নষ্ট হয়ে গেছে, that's why আমাকে একটু হালকা করে এঁকে নিতে হচ্ছে। তোমাদের যদি মনে হয় তোমরা আঁকবে, তোমরা কিন্তু ব্রাউ টিন দিয়েও করতে পারো, তোমাদের যদি মনে হয় পেন্সিল দিয়ে করতে চাও সেটাও করতে পারো, তোমরা আইশ্যাডো দিয়েও করতে পারো। যারা একদম বিগিনার তারা কিন্তু আইশ্যাডো যদি ইউজ করো, ব্রাউন আইশ্যাডো, তাহলে কিন্তু ভালো লাগবে। তোমরা দেখো এই ব্রাশটা দিয়ে কিন্তু আমি ভালো করে এবার ব্রাশ আপ করে নিচ্ছি। তাতে কিন্তু আমাদের কি হয় বেসিক্যালি, যে আমরা আঁকি আইব্রাউটা সেটা কিন্তু প্রপার শেপে চলে আসে, প্রপার একটা শেপ দেয় এবং স্মাজ হয়ে যায়। ব্যাপারটা কিন্তু একই জায়গায় সীমাবদ্ধতা থাকে না। আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। তো এইভাবে করে নেওয়ার পর আমরা কিন্তু নেক্সট পার্টের দিকে যাচ্ছি। তো আমি এখানে একটা কাজল ইউজ করছি, বেসিক্যালি একটা কোহল পেন্সিল। তোমরা পছন্দের যে কোনো কাজল ইউজ করতে পারো। আমি জ্যাকলিনের ইউজ করছি, আমি প্রোডাক্ট লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমরা জাস্ট নর্মাল একটা চোখে একটা নর্মাল লাইন করব চোখের ওপরে, মানে আইলিডের ওপরে। এমন কিছু পারফেক্টলি তোমাদেরকে লাইন আপ করতে হবে না, because আমরা এটাকে কিন্তু এরপরে স্মাচ করবো একটা পারফেক্ট লুক দেওয়ার জন্য। আমরা জাস্ট নর্মালভাবে এটাকে জাস্ট ক্রিয়েট করছি। অ্যান্ড then দেখো এই কিউটিপটা দিয়ে, যেটা আমরা কান পরিষ্কার করি এক্স্যাক্টলি, সেটা দিয়ে কিন্তু আমরা এটাকে স্মাচ করে নেব। প্রপারলি স্মাচ করতে হবে। তোমরা যদি চাও, তোমাদের কাছে যারা বিগিনার, যাদের কাছে নেই ব্রাশ, তারা কিন্তু এইভাবে করতে পারো। এটাতেও কিন্তু তোমরা সেম লুক পাবে যেরকম ব্রাশে পাওয়া যায়। একটা প্রফেশনাল মেকআপ আর্টিস্ট যেরকমভাবে চোখের মেকআপ করে আমি এক্স্যাক্টলি সেভাবেই দেখাচ্ছি, কিন্তু একটু ইজি ওয়েতে, যাতে তোমাদের সুবিধা হয়। তারপর আমরা কি করব, ভালো করে আমরা স্মাচ করে নেওয়ার পর কিন্তু এখানে ব্ল্যাক কালারের যে আই শ্যাডো রয়েছে, দেখো আই শ্যাডো প্যালেটেরও আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। তো আই শ্যাডোটা দিয়ে ভালো করে আমাদেরকে কিন্তু এটাকে মিলিয়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে, ব্লেন্ড করে নিতে হবে মোর ওভার, ঠিক আছে। ভালো করে ব্লেন্ড না করলে কিন্তু আইজের লুকটা প্রপারলি আসবে না, তাতে কিন্তু তোমাদের মেকআপটা মনে হবে খাপছাড়া খাপছাড়া। আর দেখো আমি কিন্তু বাইরের দিকে উইং করছি, মানে আমি আই শ্যাডোটা নিয়েও কিন্তু বাইরের দিকে উইং করেছি, যাতে আমার আইসটা দেখতে সুন্দর লাগে এবং চোখটা টানা টানা লাগে। তো তোমরা এই মেথডেই করবে। তো ডান দিকের মতন আমার বাঁ দিকের চোখটাও আমি করে নিয়েছি, দেখো। আশা করছি তোমাদের এই লুকটা খুব ভালো লাগছে। তারপরে কিন্তু চোখের মেকআপটাকে একটা ড্রামাটিক I look দেওয়ার জন্য কিন্তু তোমরা অবশ্যই মাস্কারা ব্যবহার করো। আমি এখানে two in one mascara use করছি মার্সের, এটা অনেকদিন ধরেই চলছে মার্কেটের ট্রেন্ড। তো আমার ফেভারিট মাস্কারার মধ্যে এটাও কিন্তু একটা মাস্কারা, যেটা কিন্তু ওয়াটারপ্রুফ নয় অফকোর্স, বাট এটা এত সুন্দর একটা ভলিউমাইজিং লুক দেয় যে তোমাদের ডেলি ওয়্যারের জন্য, ডেলি বেসিস তোমরা কলেজে স্কুলে ইউজ কর, স্কুলের মেয়েদেরকে আমি মেকআপ করার কথা বলবো না অফকোর্স, because আমরাও করতাম না, বাট কলেজে যারা যারা তারা কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারো। তারপরে কিন্তু আমি এই রেড কালারের লিপ লাইনারটা দিয়ে আমার লিপটাকে লাইন আপ করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু আমি লিপস্টিক ইউজ করছি, দেখো আর এই লিপস্টিকটা আমার ভীষণ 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 ফেভারিট। আর এটা হচ্ছে মিলানের, মিলানে কসমেটিক্স, তোমরা জানো, এটা আমি নায়কা থেকে পারচেস করেছিলাম। আর এটা শেড হচ্ছে আমর, and I love this shade. এটা একটা পারফেক্ট ফেস্টিভ লুকের জন্য পারফেক্ট একটা লিপস্টিক। এক ঠিক রেডিশও নয়, ঠিক মারুনও নয়, একদম মাঝামাঝি মিডিয়াম একটা টোন। আর এই যে টোনটা কিন্তু একদম ডাস্কি ফেয়ার মিডিয়াম যে কোনো স্কিন টোনে যাবে, অ্যান্ড তোমাদের স্কিন টোনও এনহ্যান্স করবে এটা এমন একটা shade. And I can assure you guys, যদি একটু তোমরা বাজেটটাকে মাথায় রেখে তোমরা যদি এটা পারচেস করো তাহলে তোমাদের আর কিছু ভাবতে হবে না, because এই একটা লিপস্টিক যদি তোমাদের লাগাও তোমাদের এন্টায়ার মেকআপ লুকটা কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড তোমরা দেখতেই পাবে যে এই লিপস্টিকটা লাগাবার পর আমারও স্কিন টোন কতটা এনহ্যান্স হচ্ছে, and you guys can see that, right? আর আমি কিন্তু এখানে আরেকটু ড্রামাটিক লুক দেওয়ার জন্য আমার ঠিক মিড অফ the লিপে, একদম মিডলে লিপ লিডে, মানে একদম নিচের লিডে, অ্যাকচুয়ালি লিড হোয়াটএভার যাই হোক, একদম লিপে আমি একদম মিডিলে দেখো এখানে পিঙ্ক কালারের একটা লিপস্টিক লাগাচ্ছি। এটা অমব্রে করছি বেসিক্যালি, তোমরা চাইলে এটা পার্টটা স্কিপ করতে পারো, কোনো প্রবলেম নেই। এবার ওই সেম লিপস্টিকটাই যেটা আমি মামাআর্থের ইউজ করেছি, পিঙ্ক শেডটাই আমি কিন্তু আমার গালেও দেখো লাগিয়ে নিচ্ছি, আমার চিক বোনে বেসিক্যালি। এটাই আমি ব্লাশ হিসেবে ইউজ করছি, তোমরা চাইলে ব্লাশারও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ কত কিউট লাগছে। And this is the final look. আমি আর কিচ্ছু করিনি, আমি হাইলাইটারও ইউজ করিনি, কিচ্ছু না, জাস্ট একটা normal sari, and that's all guys. You guys can see that actually এতটা সুন্দর একটা মেকআপ লুক। আর এই প্রত্যেকটা জুয়েলারির যদি লিঙ্ক আমি পাই, এগুলো কিন্তু অনলাইনে পারচেস করা, মিশো থেকে নিয়েছিলাম I guess. তো I'll share everything guys. তো I hope আজকের এই মেকআপ লুকটা ভালো লাগছে। আমি আগে দেখি দেখে নিই, আমি তোমাদেরকে শেয়ারও করে নিচ্ছি যে আমাকে পনি করলে ভালো লাগছে, মানে হাফ পনি করে ভালো লাগছে না চুলটা ছেড়ে ভালো লাগছে। Please comment down below that. তোমরা চাইলে নিজের মতন হেয়ার স্টাইল করতে পারো। তো আমি দেখলাম যে আমাকে চুলটা বেঁধেই ভালো লাগছে, because আমি এরকমই হেয়ার স্টাইল করে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, আর আমার ফেসে এই হেয়ার স্টাইলটা ভীষণ যায়ও। তো গাইজ আজকের এই মেকআপ লুকটা এখানেই কমপ্লিট হলো। I know easy, এই মেকআপ লুকটা তোমরা বাড়িতে যখন তখন করতে পারবে, একদম কম প্রোডাক্ট দিয়ে করতে পারবে। তো এখানেই শেষ হচ্ছে আজকের ভিডিওটা। আর সকলকে ওয়ান্স আগেইন পবিত্র ঈদের শুভেচ্ছা। আর সব কিছু তো আমি তোমাদেরকে ডিটেলস দিয়েই দিলাম। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, প্লিজ পাশে থেকো, অবশ্যই একটা লাইক করো, কৃপণতা করো না, কমেন্ট সেকশনে জানিও যে আমার ভিডিওগুলো কেমন লাগছে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটাকে হিট করতে ভুলো না, যাতে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন দ্বারা নোটিফাইড হতে পারো তোমরা। Love you all, tata.